JSC পরীক্ষা তোমরা যারা এবার প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তো আমাদের আজকের ভিডিওতে আমরা কত নম্বর, 7 নম্বর অঙ্কটা আজকে আমরা সমাধান করব। তো আমাদের এই 7 নম্বর অঙ্কটা কিন্তু প্রচুর পরিমাণে একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? তো আশা করি তোমরা পুরো ভিডিওর সাথে থাকবা। তো চলো শুরু করি আমাদের 7 নম্বর অঙ্কটা। তো আমাদের প্রদত্ত রাশিতে আমাদের কি দেওয়া আছে বলো তো? প্রদত্ত রাশিতে আমাদের কি দেওয়া আছে বলো তো? রাশিতে দেওয়া আছে 16 m square plus n square এর all square plus 56 m square plus n square into 3 m square minus 2 n square, okay, plus 49 আমাদের কি 3 m square minus 2 n square এর অল স্কয়ার। তো আমি এইসব অঙ্কের ক্ষেত্রে সবসময় সাজেস্ট করি যে প্রথম রাশিটা যেটা দেয়া আছে এবং লাস্ট যে রাশিটা দেয়া আছে সেই দুইটা রাশিকে ফার্স্টে আমরা ভেঙে নেব। তো চলো আমরা দেখো 4কে যদি স্কয়ার করি তাহলে 4 4 আমরা কত পাচ্ছি 16, তাই না? তাহলে m square plus n square এর অল স্কয়ার লিখতে পারি। দেখো তো আমরা এটাকে এ ধরে নিলাম, আর লাস্টে কি আছে 49, 7 7টা কত বলো তো 49, তাহলে 7 3 m square minus 2 n square এর অল স্কয়ার করলে কি হয় বলো তো? আমাদের এইটুকুই কিন্তু আমরা পাবো। তো আশা করি বুঝতে পারছো এ আর বি আমি কিভাবে নির্ণয় করলাম। এখন আমাদের মাঝে কি আছে বলো তো? সূত্র, তাই না? যেহেতু আমাদের প্লাস আছে আমরা প্লাস লিখে দিলাম। তাহলে a square plus 2ab, এ কোনটা আমরা 2 সূত্রের 2, এ কোনটা 4, তাই না? এম স্কয়ার এখানে সরি এন স্কয়ার হবে প্লাস এন স্কয়ার, তারপর কি আমাদের কি 7, বিটা কোনটা 7 into 3 m square minus 2 n square, তাই না? এখন দেখো তো আমাদের 4 দুগুণ 8, 7 8টা 56 আসছে, m square plus n square আসছে ইন্টু আমাদের 3 m square minus 2 n square. তো আশা করি তোমরা বুঝতে পারছো a square plus 2 a b plus b square আমরা সূত্র পেয়ে গেছি। তাহলে আমরা একটু সূত্রটা লিখি, a plus b all square সমান আমরা কি লিখতে পারি a square plus 2 a b plus b square. তো আশা করি সূত্রটা তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমাদের সূত্রটা কি হবে a plus b all square, তাহলে আমরা একটু লিখে ফেলি 4 into m square plus n square এ প্লাস বি কোনটা? আমাদের 7 into 3 m square minus 2 n square, ঠিক আছে? এর আমরা কি করব? অল স্কয়ার করব। কি করব আমরা? অল স্কয়ার, এই যে অল স্কয়ার। তাহলে a plus b all square. তো আশা করি তোমরা এইটুকু খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমরা কি করতে পারি বলো তো? আমরা এখন আমাদের এই যে এম সমান 6 এন সমান 7 এই মানগুলো বসাই দিতে পারি। তো চলো আমরা একটু মান বসাই দেই। তো আমাদের মান বসাইলে কি হবে দেখো তো, আমাদের 4 4 রেখে দিলাম, আমাদের এম এর মান কত? 6 এর স্কয়ার প্লাস এন সমান কত? 7 এর স্কয়ার, তাই না? প্লাস আমাদের 7 ইন্টু আমাদের কি আছে 3, এম এর মান কত? 6 এর স্কয়ার মাইনাস 2 ইন্টু আমরা এন স্কয়ার মানে কি 7 এর স্কয়ার, ওকে, এর অল স্কয়ার আমরা করতে পারি। এর কি করতে পারি? অল স্কয়ার, তাই না? এরপর আমরা কি করতে পারি বলো তো? আমরা একটু এখানে স্কয়ারগুলোর মান বসাই দিতে পারি। তো 4 ইন্টু আমাদের 6 ছক কত বলতো? 36 প্লাস 7 7 কত? 49, ওকে। তারপরে কি প্লাস 7 ইন্টু আমাদের 3 রেখে দেই, 6 ছক কত? 36 মাইনাস 2 রেখে দেই, 7 7 কত? 49। আশা করি এইটুকু খুব ভালো করে বুঝতে পারছো। পরবর্তী লাইনগুলো কি হবে বলো তো? আমাদের 4 আমরা একটু যোগ করি তারপর গুণ করে ফেলি। আমাদের 36 যোগ 49 করি যদি তাহলে 85 আসে। এই 85-র সাথে কিন্তু আমাদের এই 4 গুণ করতে হবে, তাহলে গুণ 4 আমরা করে দেই, তাহলে 340 পাচ্ছি। আমরা কত পাচ্ছি? 340 প্লাস আমরা আবার 36 গুণ 3 যদি করি তাহলে 108 পাবো। আমরা কত পাবো? 108 মাইনাস যদি 2 ইন্টু 49 করি, 49 গুণ 2 করি তাহলে 98 মানে 98 পাবো। ওকে, আশা করি এইটুকু বুঝতে পারছো। এরপর আমরা কি করতে পারি বলতো? 340 আমরা রেখে দেই, 340 রেখে দিলাম। তারপরে কি প্লাস 108-এর থেকে আমরা কি বাদ দেব? 98 বাদ দেব, তাই না? তাহলে আমাদের 108 মাইনাস 98, তাহলে আমাদের কত থাকে? 10 থাকে। 7 দশে কত বলো তো? 70। 7 দশে কত মানে এই 8 10টা কার সাথে গুণ হবে? আমাদের 7-এর সাথে গুণ হবে। তাহলে 7 দশে একবার আমি 70 বসাই দিলাম। এখন 340 এর সাথে আমরা কি করে ফেলবো? যোগ করে ফেলবো। তাহলে 70 যোগ 340, আমরা 340 যদি করি তাহলে 410 আসে। আমরা কত পাচ্ছি? 410-এর অল স্কয়ার। তাহলে 410 ইন্টু 410 কত হয় বলো তো?
168 168 100। তাহলে আমরা কত পাচ্ছি? 1,68,100 আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা অঙ্কটা বড় হইলেও এইরকমভাবে করলে কিন্তু সহজে তোমরা করতে পারবা। তো 7 নম্বর অঙ্ক যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা এখন যে অঙ্কটা সলভ করব এই অঙ্কটা প্রচুর পরিমাণে তোমাদের সৃজনশীলে আসছে, বিভিন্ন বোর্ডে JSC পরীক্ষায় তোমাদের চলে আসছে। তো আমাদের এই 8 নম্বর অঙ্ক আমরা একটু ভালো করে শিখি। তবে 8 নম্বর করার আগে আমি একটা তোমাদের খুব সুন্দর একটা বেসিক দিব, ঠিক আছে? বেসিকটা এরকম যে আমাদের যখন এখানে বড় বড় পাওয়ার থাকবে, এই পাশে আমাদের কি যখনই বড় পাওয়ার থেকে আমরা ছোট পাওয়ারের দিকে যাব তখন আমরা কি করব জানো? অবশ্যই অবশ্যই অনুসিদ্ধান্তে চলে যাব, আমরা মান নির্ণয়ে যাব না। মানে মান নির্ণয় বলতে আমরা যে সূত্রগুলো ছিল সেটাতে যাব না। অবশ্যই এই সব অঙ্কের ক্ষেত্রে আমরা কিসে যাব বলতো? অনুসিদ্ধান্তে যাব। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমাদের কি দেয়া আছে দেখো, দেয়া আছে আমাদের কি বলতো, কি দেয়া আছে? A minus 1 by A সমান আমরা কি লিখতে পারি? এম। অতএব LHS মানে আমাদের বাম পক্ষে কি আছে? A to the power 4 plus 1 by A to the power 4। তোমাদের কি মনে আছে আমরা যখন কত নম্বর অঙ্ক করাইছিলাম বলো তো? 6 নম্বর অঙ্ক করাইছিলাম। অঙ্কটা দেখো তো সেম টু সেম আছে কি না। তো আমাদের এই 4টাকে কি ভেঙে নিতে হবে। তো আমরা ভাঙবো কিভাবে? এ স্কয়ারের all square plus 1 by A স্কয়ারের অল স্কয়ার। তাহলে দেখো তো 2 দুগুণ 4, আমরা কিন্তু কোনো কিছু বেশি লিখিনি। তো আমাদের A square plus B square এর অনুসিদ্ধান্তটা আমরা যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, কিন্তু আমরা এখানে ফার্স্টে প্লাসের মান মানে প্লাসের অনুসিদ্ধান্তটা আনবো। তো দেখো আমরা যদি এরকম করি A square plus 1 by A square এর অল স্কয়ার মাইনাস কি 2ab, AB কোনটা? A square into 1 by A square. তো আমরা অনুসিদ্ধান্তটা কি লিখতে পারি? আমরা লিখছি হলো কি বলো, আমরা এখানে কি লিখতে পারি বলো তো? A square plus B square সমান এ প্লাস বি এর all square minus 2ab। তো এটাই কিন্তু আমাদের অনুসিদ্ধান্ত ছিল। ওকে, তো এটা আমরা এই ফর্মুলাটা এখানে অ্যাপ্লাই করলাম। তো আমাদের এ স্কয়ার এ স্কয়ার কাটা, তাহলে আমরা কি পাচ্ছি বলো তো? আবার দেখো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের অনুসিদ্ধান্ত আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে মান দেয়া আছে কিসের বলো তো? মাইনাসের। তো আমরা এখন মাইনাসেরটা করব। তো মাইনাসেরটা কি ছিল আমাদের? সেম দুইটাই কিন্তু সেমই ছিল, A square plus B square equal to A minus B all square minus plus 2ab, তাই না? তো আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। তো আমরা এখানে অনুসিদ্ধান্তটা আবার বসাই, তাহলে আমরা কি পাচ্ছি? A minus 1 by A এর অল স্কয়ার, তারপরে কি আমাদের প্লাস 2a কোনটা, এ ইন্টু বি কোনটা, 1 বাই এ, এর অল স্কয়ার মাইনাস টু, যেহেতু আমাদের এখানে কি একটা টু ছিল সেটাকে আমরা এ পাশে নিয়ে চলে আসলাম। এখন আমাদের এ প্লাস ওয়ান বাই এর মান কত? এম, তাই না? তাহলে আমরা বসাই এম স্কয়ার, তারপরে কি এ এ কাটা, তারপর কি প্লাস টু এর অল স্কয়ার মাইনাস টু। আশা করি এটুকু বুঝতে পারছো। এখন দেখো এ প্লাস বি আবার অল স্কয়ারের আমরা সূত্র পেয়ে গেলাম। আমরা কি পেলাম? এখানে আবার সূত্র পেয়ে গেলাম। তো সূত্রটা কি হবে? এ প্লাস বি অল স্কয়ারের সূত্র কি? A plus B all square সমান A square plus two A B plus B square. তো আশা করি এটুকু বুঝতে পারছো। তো আমরা এখানে ওই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এম স্কয়ার এর অল স্কয়ার মানে এম স্কয়ারকে আমি ধরছি এ, তারপর কি প্লাস টু ইন্টু এ কোনটা আমাদের এম স্কয়ার, বি কোনটা টু, প্লাস টু এর স্কয়ার মাইনাস টু। তাহলে এম স্কয়ারের অল স্কয়ার মানে কি M to the power four, দুই দুগুণ কত বলতো চার, এম স্কয়ার, তারপরে কি প্লাস দুই দুগুণ চার মাইনাস দুই। তো এর পরবর্তী লাইন কি বলতো আমাদের M four plus four M square, আমাদের কি 4 থেকে 2 চলে গেলে প্লাস টু থাকে। তো এইটাই কিন্তু আমাদের প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো এটাই কিন্তু RHS। তো আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। তো আমাদের এটা কি দেখাতে বলছে, তাই না? তাহলে আমরা কি লিখবো? শুড. ওকে, তো যদি আমাদের অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।